নমস্কার, আজকে আমি আপনাদের দই করে দেখাবো। আমি কিভাবে বাড়িতে টক দই বসাই সেটাই করে দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। দই করার জন্য এখানে আমুলের 2 প্যাকেট দুধ নিয়েছি আমি। তো আমি আজকে 1 কেজি দুধের দই বসাবো, তাই জন্য প্যাকেটগুলো আগে কেটে নেব। এখানে একটা ক্যান নিয়েছি, ক্যানের মধ্যে ঢেলে নেব। খুব সহজেই হয়ে যায়, খুব বেশিক্ষণ লাগেও না। দুধটা খালি ভালো করে ফোটাতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। দুধটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে দিয়েছি, ভালো করে নাড়তে থাকবো আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। প্রথমে অনবরত নাড়তে হবে যাতে পড়ে না যায় আর নিচে যাতে লেগেও না যায় আর সরও যাতে না পড়ে। দুধের সরটা পড়লে দইটা ভালো হয় না, মুখে পড়লে বাজে লাগে। তাই জন্য ভালো এরকম করে ভালো বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন দুধটা কি সুন্দর টকবক করে ফুটছে। এবার বারবার করে নাড়তে হবে এরকম করে, যাতে পড়ে না যায় আর ফেনাটা বেশ মজে যায়। এরকম করে এবার নাড়তে থাকবো। অনেকটা কমিয়ে নিতে হবে দুধটা, ভালো করে ফুটিয়ে। তো দুধটা ফুটিয়ে নিই। দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে আর অনেকটা কমেও গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা কমেও গেছে আর ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে ভালোভাবে ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এবার অনবরত নাড়তে হবে, আর নাড়ার পরে যে ফেনাটা আসবে সেটা যেরকম ফেনাটা আসবে আর দইটাও সেরকম ভালো বসবে। এবার ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। কতক্ষণ ঠান্ডা করে নিই, তারপর ফিরে আসছি। তো আমি দুধটা ভালোভাবে নেড়ে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না, উষ্ণ গরম আছে দেখুন। আর দুধটা নাড়তে নাড়তে একদম ফেনা উঠে গেছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই সময় দেখতে হবে দুধটা কেমন ঠান্ডা হয়েছে। হাত দিয়ে দেখলাম, মানে হাত ডুবানো যায় এরকম ঠান্ডা হতে হবে। তো হয়ে গেছে। এবার দই বসানোর জন্য এখানে আমি 2 চা চামচ দই নিয়েছি, টক দই। এবার এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিব। দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো, অনবরত ফেটিয়ে নেওয়া হচ্ছে এটাও। এভাবে নেড়ে এবার এই দইটা এই দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরেকটু নেড়ে দিব। খুব ভালোভাবে দুধের সঙ্গে দইটা মিশিয়ে নেব। তো হয়ে গেছে নাড়া। আর এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি, এটার মধ্যে দইটা বসাবো। তো সব দুধটা এটার মধ্যে ঢেলে দেবো পাত্রটার মধ্যে। এবার ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। এবার দইটা এই বাসনের মধ্যে বসিয়ে দিব, কড়ার মধ্যে বসিয়ে চাপা দিয়ে দিব। আর এখানে একটা আমি বেডশিট নিয়েছি, বেডশিট দিয়ে ভালো করে চাপা দিয়ে দিব, যাতে যতটা গরম হবে ততটা তাড়াতাড়ি দইটা বসবে। চাপা দিয়ে দিলাম। তো দেখা হচ্ছে কাল সকালে কীরকম কী হচ্ছে দইটা, পুরো ভিডিওটাই দেখাবো। তো কালকে রেখেছিলাম দইটা করে, দেখি আজকে কেমন হয়েছে। সেই রকমই ঢাকা দেওয়া আছে, এবার খুলে দেখব কেমন হয়েছে। বেশ সুন্দর জমেও গেছে, দেখে তো তাই মনে হচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর জমেছে। খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। কত অল্প সময় হয়ে গেল, রাত্রে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এত সহজেই টক দই হয়ে যায়, বাড়িতে আর কিনে খেতে হবে না, অল্প উপকরণ দিয়েও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা এখনও নতুন বন্ধুরা আছেন, সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।